Good morning everyone, welcome back to our new blog. শুরু করলাম আজকে এখন থেকে ভিডিওটা দেখবে তোমরা, আশা করি তোমাদের আজকের ভিডিওটা দেখতে খুব ভালো লাগবে। যেহেতু আজকে রাজা আসছে বাড়িতে, একটু অন্যরকমই হবে ভিডিওটা। ওকে অনেক দিন দেখা হয় না, সেই উপলক্ষেই বললাম। জানি না তোমাদের কাছে কেমন লাগবে, আশা করি ভালো লাগবে। আর যেটা বলার ছিল, রাজা তো এয়ারপোর্টে চলে এসছে, ওর সমস্ত লাগেজ টাগেজ চেকিং সব কমপ্লিট। এখন ও ওর সাথে প্রতি মুহূর্তে কথা হচ্ছে, ভিডিও কল হচ্ছে। এখন ও কফি খাচ্ছে, স্যান্ডউইচ খাচ্ছে। আর ওর স্টুডেন্ট ইয়ে অনুযায়ী টিকিট কাটা ছিল, যেহেতু পঁচিশ কিলো। ওকে ও আসলে এই ফার্স্ট টাইম একা আসছে, আমরা একটু নার্ভাস ছিলাম, ও নার্ভাস ছিল। ওই ওয়েট টোয়েট নিয়ে একটু ঝুট ঝামেলা যায়, ওইগুলো হয়। তা ও বললো আমার তো ওয়েট আর মাপাইনি, আমার স্টুডেন্টের ইয়ে দেখে, যেহেতু ও পাইলট ট্রেনিং নিতে গেছে, ওর সঙ্গে আরও খুব এয়ার ইন্ডিয়া মানে খুব মজা করেছে, কবে জয়েন করছে এ করছে। যাই হোক, গোষ্ঠী কাঁঠাল গোপে তেল, বহুত দেরি, কিন্তু ও ছোট মানুষ, ও আনন্দ পেয়েছে ওর সাথে এতটা ওরা উৎসাহ দিয়েছে। বরং বলেছে হ্যান্ড লাগেজটাও দিয়ে দাও, তোমাকে আর ক্যারি করতে হবে না, ও শুধু ল্যাপটপের ব্যাগ নিয়ে আছে, চলে আসবে, দেখতে পারবে। আর এখন কাজ টাজ মোটামুটি কমপ্লিট, জল টল ভরা, অনেকক্ষণ আগে উঠেছি, চাটা খাওয়াও হয়ে গেছে। এখন করব ব্রেকফাস্ট। এই যে বাটার পাউরুটি, আর এখানে করে রেখেছি ছানা আর হচ্ছে কলা। এইভাবে ব্রেকফাস্টটা আজকে করা হবে। ছানাটা তুলে নিই, ছানা দিয়ে পাউরুটিতে আগে খেতে দেবো অরূপকে, তারপরে আমি খাবো। আমি এক একদিন দুধও খাই, ছানাও খাই। আমার রেগুলার ছানা যে ভালো লাগে তা না। আর সকালবেলা ছানাটা খেলেও বুঝতে পারি না, একটু গ্যাস গ্যাস হয়ে যায়। ও তো খুব পছন্দ করে। এটা থাক। চলছে ব্রেকফাস্ট বানানো। বাটার দিয়ে পাউরুটিটা একদম কড়া করে দেবো। আজকে স্যান্ডউইচ মেশিনটা বার করিনি, কেননা এইভাবে করাও হয় ভালো, খেতে টেস্টও লাগে। তাই পাউরুটিটা কিন্তু মাঝে মাঝে মানে ব্রেডটা খেতে ভালোই লাগে আটার রুটির থেকে, বিশেষ করে সকালবেলাটা। তাই এই যে হয়ে গেল। আর সঙ্গে দেবো কলা, আর ছানা তো দিয়েছি। চলো খাওয়া দাওয়া করো। কলাটা ইয়ে করে দেবো। এই দেখো আমি দুদিন ধরে ছোলাটা ভিজিয়ে জল ঝরিয়ে রেখেছিলাম, এরকম খাবো দেখে অঙ্কুর বেরিয়ে গেছে, কি সুন্দর না? এই ছোলা খাওয়া স্বাস্থ্যের পক্ষে খুব ভালো। এই যে কদিন ধরে সকালবেলায় এক মুঠ করে করে খাই। আর ধরো ভিজিয়ে রেখে সিদ্ধ করে খাওয়া, সেটার টেস্ট আলাদা, আর এইটার কিন্তু ইয়ে আলাদা, এটা কাঁচা। কি সুন্দর অঙ্কুরগুলো বেরিয়েছে, মানে জলটা ঝরা দিয়ে যদি ঢেকে রাখা যায় দুধ একদিন বাইরে, তাহলে এরকম বেরিয়ে যায়।
চলে এসছি রান্নাঘরে, কি হবে? এই ইলিশ মাছটা অনেকদিন আগে আনার ছিল, ফ্রিজ থেকে বার করেছি, দেখো জল ভর্তি করে রেখেছি। চিকেনটাও ছিল, আমরা সেদিন পাস্তা খেয়েছিলাম, তারপরে এই চিকেনটা দিয়ে রাত্রে কিছু একটা করে দেবো, যেহেতু রাজা আসছে। রাজা স্পেশাল ডিম ভরা ইলিশ মাছ, কেননা ও তো দু মাস এয়ারপোর্টেও বলছে যে মাছের জন্য কেমন লাগছে, মাছ খাইনি। আর এই মাথাটা আজকে এনেছে, এই রুই মাছের মাথা দিয়ে, কাতলা মাছের মাথা দিয়ে মুড়িঘণ্ট ডাল হবে। তা রান্না বান্না হচ্ছে, খুব বেশি কিছু হবে না, এইগুলোই হবে। আর এই আজকে ও খাওয়া দাওয়া করবে। আমাদের এখন দেখি অনেকক্ষণ আগে ভিজ মানে খুলেছি, ভাবলাম বরফটা গলেছে নাকি, কিন্তু গলেনি, অনেকদিন ধরে ফ্রিজে রয়েছে তো থাকুক, গললে তারপরে আমি লবণ হলুদ মাখিয়ে রাখবো। সমস্ত কাজ কমপ্লিট, এখন স্নান করে পুজো দিতে যাব। আর গরম মোটে কমে না, খোঁজ খাজ কম, বৃষ্টি হচ্ছে না, আজকে সারাদিন মেঘলা ওয়েদার, সকাল থেকেই দেখছি মেঘ মেঘ, ভোরবেলা বৃষ্টি হয়েছে কি না জানি না, কিন্তু কি বলবো, কাজ করতে গেলে মানে সেই লেভেলের গরম অল টাইমস, মানে এত ঘাম হয় আমার, মানে সে চিন্তাই করা যায় না। যাই হোক চলো মাছটা মাখা মাখিয়ে রাখবো। আমি মশলাটা করতে যাচ্ছিলাম, মীরা চলে এসছে, বললাম তাহলে একটু মশলাটা করো, মাছটা মাখিয়ে তারপরে স্নান করতে যাই। এখন মাছটা ওকে দেখিয়ে দেবো, না হলে না মশলা বেশি হয়ে যায়। ইলিশ মাছের যত কম মশলা হয় ততই কিন্তু টেস্ট হয় খেতে, মশলা ছাড়াও ভালো লাগে এক ধরনের ইলিশ মাছ হয়, আমার মামা বাড়িতে খুব করে ওইটা, জাস্ট লবণ হলুদ দিয়ে একটা কেমন জাল দেয়, খুব টেস্ট হয়। আর গাদা খানিক মশলা হয়ে গেলে খুব বাজে লাগে খেতে। চলো ঝটপট পুজোটা করে আসি, তারপরে দেখি যদি সম্ভব হয় তাহলে রাজাকে আনতে যাব, না হলে তো ওর বাবা যাবেই। বেরিয়ে পড়েছি একদম রেডি হয়ে গাড়িতে, কেননা হাতে টাইম ছিল না, স্নান করে বেশ ঝটপট করে পুজোটা দিলাম, দিয়ে রেডি হয়ে বেরিয়ে গেছি। আর ফ্লাইট দেখতে দেখতে যাচ্ছে রাজার বাবা, কোথায় রাজার ফ্লাইট, কোথায় দিয়ে কতটা এসে যাচ্ছে। যাক এখন কত সুবিধা না, এগুলো পুরো দেখা যায়, মানে অ্যাপগুলো যদি ফোনে থাকে, আর আগে তো এগুলোর কোনো ব্যাপারই ছিল না। যাই হোক চলো যাই, তারপরে প্রায় টাইমও হয়ে যাবে, পরে তোমাদের সাথে দেখা হচ্ছে। এখন আমরা মধ্যমগ্রাম ব্রিজে উঠেছি, আর গরম তো সেই লেভেলের, মানে কিছু তাড়াহুড়ো করে করতে যাবা ঘেমে মানে পুরো অস্থির হয়ে যেতে হয়, এত গরম।
রাজা এইমাত্র ফোন করলো, আর আমরাও দেখতে পেলাম রাজার ফ্লাইট ল্যান্ড করে গেছে। আর আমরা এখনো নিউ ব্যারাকপুরে আছি, একটু লেট হবে যদিও বা ও লাগেজ টাগেজ পাবে, বেরোতে বেরোতে আমরা পৌঁছে যাব। খুব তাড়াতাড়ি চলে এসছে তো, মানে পৌনে একটার সময় ল্যান্ডিং ছিল। হ্যাঁ আচ্ছা আচ্ছা, একটা পাঁচে ছিল, পৌনে একটায় ল্যান্ডিং হয়ে গেছে।
একটা পাঁচে ছিল, কিন্তু বারোটা পঁয়তাল্লিশে বারো বারোটা পঁয়তাল্লিশে ল্যান্ড করিয়ে
ওয়েদার তার মানে খুবই ভালো আছে। ওয়েদার ভালো থাকলে খুব দ্রুত গতিতে ঠিকঠাক আসে। আমরা যেদিন এসেছিলাম ওরে বাবা, ওয়েদার খুব খারাপ ছিল, তো খারাপ থাকে। যাই হোক চলো।
আর রাস্তাঘাটে চলতে গেলে প্রচুর জ্যাম থাকে। এই রাস্তাটা তো তবু একটু ফাঁকা, সমস্যা হয় আমাদের এই লোকাল রাস্তাঘাটে। চৌমাথা, তারপরে ভিতরে দিয়ে আসবে, সেখানে প্যান্ডেল এগুলো হয়।
তিন নম্বর গেটে আসবে রাজা, আমরা ওয়েট করছি তিন নম্বর গেটে। ও লাগেজ হাতে পেয়ে গেছে, এখনই আসবে। এই যে রাজা চলে এসছে, এখন আমরা যাচ্ছি গাড়িতে। গাড়িটা সবেই পার্কিং করা হয়েছে। এই যে রাজা, চলো আবার বাড়ি যেয়ে দেখা হবে তোমাদের সাথে। আওয়াজ। রাজা দু মাস পরে কিছু
তাই না?
একদম ভাল লাগছে, ভালো ভালো, খুব ভালো কাটিয়েছি।
বল, কেমন কাটালি ওখানে? খাওয়া দাওয়ার সমস্যা বল?
হ্যাঁ, খাওয়া দাওয়া একটু সমস্যা হয়েছে।
দাদা অনেকটা রোগা হয়ে গেছে,
তুই চলে এসেছিস
আমার তো মনে হচ্ছে মোটা হয়েছে।
ঝরে গেছে।
ওখানে, ওখানে মনে হয় মাছ দেবে আজকে।
খাওয়া দাওয়া ঠিক? হ্যাঁ হ্যাঁ,
রাজা চলে এসছে আজকে, পিজিতে মাছ দেবে আদিত্য।
মাছ কোনোদিনই দেবে না বল, মাছ ওখানে হয় না।
না, মাছ কোনো নন ভেজই হয় না।
হ্যাঁ হ্যাঁ, ওই যে আগের দিন যেভাবে
রাজা দু মাস পরে বাড়িতে যেয়ে মাছ খাবে।
একদম।
নিয়েছিলিস ওই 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 এয়ারপোর্টের জ্যামটা আমাকে।
চলে এসেছি বাড়িতে সোজা খাওয়া দাওয়া টেবিলে, কেননা সবার পেয়ে গেছে খিদে, অরূপের তো খাওয়া হয়ে গেছে, যেহেতু বিশেষ একটা কাজে যাচ্ছে। আমি আর রাজা খাবো। এই যে দুটো থালা বেড়ে নিয়েছি, কাঁকরোল ভাজা, ভেন্ডি ভাজা, আর এখানে এই যে মাছের মাথা দিয়ে মুড়িঘণ্ট ডাল, আর এই হচ্ছে ইলিশ ভাপা, এই যে ডিম ভরা ইলিশ। এই এখন রাজা খাবে, আরো দু মাস পরে ইলিশ মাছ খাচ্ছে, সেই আর কি হয়েছে তাড়াহুড়ো করা ওই জন্য। আর সকাল থেকে সেইভাবে কিছু খাইনি, স্যান্ডউইচ, কফি এগুলো খেয়েছে, খিদে পেয়ে গেছে। চলো আমরা এখন তাহলে খাওয়া দাওয়া করি। এখন রাত্রির হয়ে গেছে, চলে এসেছি রাত্রির বেলার খাওয়া দাওয়া নিয়ে। দুপুরের পরে একটু রেস্ট করলাম, আর কোনো ভিডিও করা হয়নি, যেহেতু করার মতো আর কোনো কিছু ছিল না। রাজা তো খেয়ে দিয়ে একটু রেস্ট করে বেরিয়ে গেল বন্ধুদের সাথে দেখাও করতে। আর এখন যেহেতু রাতও হয়ে গেছে, প্রায় নটা বাজতে গেছে, ওই চিকেনটাকে জাস্ট লবণ গোলমরিচের গুঁড়ো এগুলো দিয়ে মাখিয়ে রেখেছিলাম। এখন ডিম টিম দিয়ে ওটাকে ফ্রাই করব আর একটু ম্যাগি করব। রাত্রিবেলা এই খাবারটাকে রেডি করব। তাই চলে আসলাম রান্নাঘরে খাওয়া দাওয়া নিয়ে। চিকেনটার মধ্যে বাবা ডিমটা ফ্রিজে ছিল, ভাঙা যাচ্ছিল না, ডিমের গন্ধ গন্ধ হয়ে যাবে ঘরে। ডিমটা দিয়ে মাখিয়ে নেব।
এর মধ্যে রসুন বাটা আর হচ্ছে গোলমরিচের গুঁড়ো, নুন এগুলোই দেওয়া রয়েছে। পেঁয়াজ দিইনি, পেঁয়াজ দিলে পুরো জল কেটে যায়।
ফ্রাইটা করছি আর রাজা বারবার এসে বলছে ফিশ ফ্রাই কবে হবে। লক্ষ্য হচ্ছে ফিশ ফ্রাইয়ের দিকে, যেহেতু চিকেনটা ওখানে নিয়মিত খেত, চিকেনের দিকে লক্ষ্য কম। যদিও বা খাওয়ার সময় বলল খুবই ভালো হয়েছে, আমি বললাম এই তো ফিশ ফ্রাই তোর জন্য কয়েকটা রেডি করা রয়েছে, তোকে ভেজে দেবো, মানডেতে ভেজে দেবো। বললো ঠিক আছে। মানে ফিশ ফ্রাই আমাদের বাড়ি এই বিশেষ করে রাজা রিক এত ভালো খায়, দিদির ছেলেও ভীষণ পছন্দ করে। মানে ফিশ ফ্রাই খেতে গেলে ওর কথাও আমার খুব মনে পড়ে।
চলছে এই যে ম্যাগি করা, ম্যাগিটা আজকে একটু বেশি সিদ্ধ হয়ে গেছে, ওই জন্য না বড় বড় লাগছে। যাই হোক, এখানে চিকেন পকোড়াও অলমোস্ট ডান। করবো এখন তিনজনে খাওয়া দাওয়া, রাজা আর আমরা দুজনে। চলো ভিডিওটাও আমি এখানে এন্ড করছি। যাই হোক, পুজো এসেও গেল, একদম দোরগোড়ায় কিন্তু পুজো। ভালো কাটবে সবার, আশা করি প্রত্যেকের যেন ভালো কাটবে। আর ভিডিওটা আমি এখানে এন্ড করছি। Good night, tata.